Hello everyone, welcome to my channel Reshmi vlog. হঠাৎই ইনস্টাগ্রামে একটা ভিডিও দেখতে দেখতে ভাইরাল রেসিপি চলে এলো। ভিডিওটাতে রেসিপির নামটা তো লেখা নেই, কিন্তু দেখে মনে হচ্ছে এটা ডিমের কোরমা। ভিডিওটা দেখে মনের মধ্যে একটা উৎসাহ জাগলো। আমি ভাবলাম এই রান্নাটা আমিও করতে পারবো। তো আমি ট্রাই করার জন্য গেলাম রান্নাঘর। দিয়ে মা তখন করছিল ডাল পেঁপে। তো ডাল পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে মা বললো আমাকে যে ওটা একটু ফোড়ন দিয়ে দে। তো আমি সেই মতো কড়াইতে তেল দিলাম, আর সামনে ছিল আদা রসুন পেঁয়াজের একটা পেস্ট। তো আমি ভাবলাম যে এই ডালটাতে একটু সামান্য পরিমাণ পেস্ট দিলে কেমন লাগে। তো আমার নতুন নতুন রান্না করতে যেহেতু ভালো লাগে, তাই তেলের পর ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পর ওই মশলাটা, পেস্ট করা মশলাটা আমি ওটার মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ জল দিয়ে কষালাম। আমাদের বাড়িতে মোটামুটি এই ডাল পেঁপেটা প্রত্যেক দিনই হয়, কিন্তু আজকে যেটা রান্নাটা আমি করছি ডাল পেঁপে সামান্য মশলা দিয়ে কষিয়ে রান্নাটা করবো, আজকেরটা মনে হয় সবার থেকে বেস্ট হবে, কারণ এটার মধ্যে মশলা পড়েছে না, তাই। তো আমি ডালের ফোড়ন দিচ্ছিলাম আর বলছিলাম যে এরকম একটা রেসিপি দেখেছি, সেই রেসিপিটা করব। মা এমনিতেই ভেবে রেখেছিলো যে আজকে ডিমের ঝোল করবে, কিন্তু আমি বললাম যে এই রেসিপিটা ডিম দিয়েই তৈরি, তো আজকে এই নতুন একটা রেসিপি ট্রাই করো। তো এরই ফাঁকে মায়েরও একটা নতুন রেসিপি শেখা হয়ে যাবে। তো যেমনি ভাবনা তেমনি কাজ। আমি তো ভাবছিলাম যে ডাল পেঁপেটা করার পরে আমি ডিমের কোরমাটা করব, কিন্তু তারপরে মা বলল যে কুঁদরি আলু আর কাঁঠাল বীজের তরকারিটা কর, আর ততক্ষণকে ডিমের সেদ্ধটা বসিয়ে দিই।
ওটা
তো প্রথমে আমি তরকারিটা করার জন্য প্রথমে কড়াইতে তেল দিলাম, তারপর একে একে আলু, কুঁদরি ও কাঁঠাল বীজটা তেলের মধ্যে দিয়ে দিলাম আর কিছুক্ষণ ভাজলাম যাতে গন্ধটা, হালি হালি গন্ধ যেটা বেরোয় সেই গন্ধটা না বেরোয়। এই কুঁদরি আলু ও কাঁঠাল বীজের তরকারিটা পোস্ত দিয়ে করার কথা ছিল, কিন্তু পোস্ত না থাকায় মা সর্ষে দিয়ে করছে। তো সর্ষে বাটা হয়ে গেছে। আর এখন যেহেতু কাঁঠালের সিজন, তাই কাঁঠালের বীজ রান্না করাটা কমন ব্যাপার। সব তরকারিতেই কাঁঠালের বীজ যেন আলুর মতনই থেকে যায়। হলুদ গুঁড়ো নুন দিয়ে কিছুক্ষণ ভাজছি, আর ভাজতে হবে একটু কিছুক্ষণ ধরে, কারণ কাঁঠালের বীজ দেওয়া আছে, কাঁঠালের বীজ সেদ্ধ হতে একটু দেরি লাগে, তাই আমি কিছুক্ষণের মতো ঢাকাও দিয়ে রেখেছিলাম। এরপর মাকে আমি বলছিলাম যে হ্যাঁ, আমি তো ডিমের কোরমাটা রান্না করতে এসেছিলাম, আর তুমি সব রান্নাই করিয়ে নিলে। হ্যাঁ, এটা আমিও জানি যে রান্নাঘর ঢুকলে আবার একটা রান্না করে বেরিয়ে আসা যায়। তবে যাই হোক, সানডে হলে কেন মাংস খেতে বেশি ইচ্ছা করে আমি জানি না। আমার ছোটোবেলা থেকেই অভ্যাস যে সানডে হলে একটু মাংস চাই। কদিন ধরে কলেজেও হচ্ছে না ঠিকঠাক, তা কলেজেই যাইনি, বাড়িতেই আছি। যেদিন রান্না করতে ঢুকি সেদিন আমাকে সব রান্নাই করতে হয়, এটা নতুন কিছু নয়। তো আজকে খাবারের তাড়া নেই বলে আজকে উনুনেই রান্না হচ্ছে, কাঠের উনুনে। আর কাঠের উনুনে রান্না প্রায় আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, তো আমি তো খুবই পছন্দ করি, কারণ কাঠের উনুনে রান্নার টেস্টটাও একেবারে অন্যরকম লাগে। যেমন খেতে সুস্বাদু লাগে, তেমনি রান্না করতেও কষ্ট হয় মাঝে মধ্যে, আর কাঠটা একটু ঠেলে দিতে হয়। হ্যাঁ, পরিশ্রম তো খুবই হয়, কিন্তু খেতেও ভালো লাগে। কদিন আগেই তো রথ পেরোলো, তোমরা একটু বলো তো তোমরা রথে কেমন ঘুরেছো? আমার তো একদমই ঘোরা হয়নি, শরীরটা খুব অসুস্থ ছিল তাই। তো এখন আমি বাড়িতেই যেহেতু আছি, তো রান্না বান্না খাওয়া আর টুকটাক পড়াশোনা ছাড়া আর কিছুই হচ্ছে না তেমন। আর ইউটিউবটা নিয়ে বলি, তো ইউটিউবে আমি মূলত ভিডিও ভালোভাবেই ছাড়ি, কিন্তু আমার সাবস্ক্রাইবের সংখ্যা তিন দিন কমে যাচ্ছে, লোকের বাড়ে আমার কমে যাচ্ছে, জানি না কেন এরকম হচ্ছে। তো যাই হোক, ওটাও নিশ্চয়ই ঠিক হয়ে যাবে একবারে। তো কাঁঠালের বীজটা ভালোভাবে ভাজার পর তার মধ্যে সরষার যে পেস্টটা, যেটা পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে করা হয়েছিল, সেটা ভাজাটার মধ্যে দিয়ে দিলাম। আর কিছুক্ষণ ধরে কষলাম, কষার পরে জল দিলাম। জল দিয়ে সেদ্ধ করার জন্য কিছুক্ষণ রেখে দিলাম। ডিম সেদ্ধটা তো অনেকক্ষণ মা বসিয়েছে, তাই মাকে বললাম যে ডিম সেদ্ধটা কি হয়ে গেছে? মা বলল হ্যাঁ হয়ে গেছে। এদিকে আমার কুঁদরি দিয়ে যে সবজিটা করছি, সেই কুঁদরির সবজিটাও হয়ে আসছে প্রায়। তো এটা একটু সেদ্ধর জন্য রেখে আমি ভাবলাম যে ডিমটা যদি সেদ্ধ হয়েই থাকে তো ডিমটা একটু খোসাটা ছাড়িয়ে দিই। যেহেতু আমার টার্গেট ছিল যে ডিমের কোরমা বানানো, তাই আমি ডিমগুলো নিয়ে বসে পড়লাম। ডিমগুলো সেদ্ধ তো ভালোভাবেই হয়েছে, বা ছাড়িয়ে নিই। তো বা ছাড়া ছাড়াতে একটা কথাই ভাবছিলাম যে হ্যাঁ, যেমন ভিডিওটাতে দেখছিলাম ঠিক তেমন হবে তো। যাই হোক, ভিডিওটা আমি যেভাবে দেখেছিলাম ঠিক সেভাবেই করতে লাগলাম। তো এইরকমভাবে ডিমগুলো সেদ্ধ ডিমগুলো ভালোভাবে কুড়িয়ে নিয়েছিলাম। আর যেহেতু আমি ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম, তো আমি দুটো ডিমই নিয়েছিলাম। আর এই বুদ্ধিটা অবশ্যই মা আমাকে দিয়েছিল, কারণ কি যে যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছি নতুন জিনিস, তো যদি এদিক ওদিক হয়ে যায় বা খারাপ লাগে খেতে, তো দুপুরের খাবারটা পুরোটাই মাটি হয়ে যাবে। কিন্তু আজকের মেনুতে আমাদের ডিম, ডিমের ঝোল করার কথা ছিল, তো এটা হচ্ছে ডিমের কোরমা হবে, আর ডাল পেঁপে তো এটা হচ্ছে, আর কুঁদরি আলু কাঁঠাল বীজ দিয়ে যে তরকারিটা সেটাই। তো আজকে আমাদের তিনটে মেনু হয়েছে। তো যদি কিছু একটা হয়ে যায় তো আমাদের দুপুরের খাবারটা পুরোটা নষ্ট হয়ে যাবে। তো মা আমাকে বললো যে দুটো ডিমটাই দুটো ডিম দিয়েই কর, আর আর যদি সেরকম যদি খেতে ভালো না হয় তাহলে আমি ভেজে দিব ডিম দুপুরবেলা। তো ওই কথাই রইলো, আমি দুটো ডিমেরই করলাম। ডিমটা খেতে যেমনই লাগুক বা কোরমা, ডিমের কোরমাটা খেতে যেমনই লাগুক, তো এই ঝুড়াতে ডিমটা আমার খুবই ভালো লাগছে। আর না দুটো ডিম বলে মনেই হচ্ছে না, এতটা পরিমাণে বেশি দেখাচ্ছিলো যে কী বলবো, মানে অনেকটা ডিম দেখাচ্ছিলো। আমার শুধুই মনে হচ্ছিলো যে আমি কোনো খাবারে হয়তো চিজ দিচ্ছি, চিজ দেওয়ার সময় ঠিক এই টেকনিকটাই ব্যবহার করা হয়, তো সেটাই মাথায় চলে গেলো আমার। আর আমার তো মনে হচ্ছে এরকমভাবে ডিম সেদ্ধ করে যখন মাখা করে, মাকে আমি একটা কথা বললাম, যখন তুমি মাখবে বা একটা ডিম থাকবে বা দুটো ডিম থাকবে, তখন এইভাবে ডিমটাকে মাখলে খুব সবার ভাগেই বেশি বেশি করে পড়বে, আর দুটো ডিমের মধ্যেও এটা খুব সুন্দরভাবে হবে। তো যাই হোক, এটা খুব সুন্দর দেখাচ্ছিলো বলাই যায়।
তো
ডিম করার কাজ শেষ। এদিকে দেখলাম যে কুঁদরি আলু কাঁঠালের বীজের তরকারিটা প্রায় হয়ে এসেছে, একটু মাখা মাখা করেই নামাই, খেতে খুবই সুন্দর লাগে এরকম মাখা মাখা করে নামা নামালে। তো ডিম ডিমের কোরমা করার জন্য প্রথমে কড়াইতে আমি তেল দিলাম, তেলের মধ্যে একটা কাঁচা লঙ্কা আর তেজপাতা দিলাম। তোমার যদি বেশি ঝাল খেতে চাও তাহলে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিতে পারো। আমাদের বাড়িতে গুঁড়ো মশলা খুব কমই ব্যবহার করা হয়।
তার
তারপর ওই তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে যে একটা পেস্ট তৈরি করা হয়েছিল সেই পেস্টটা দেওয়া হয়ে গেল। এবার কষানোর পর কিছুক্ষণ সময় ধরে কষাতে হবে, আর বেশিক্ষণ কষালে তরকারির স্বাদটা অন্যরকম লাগে। যে কোনো তরকারির ক্ষেত্রে এটা হয়ে থাকে। তো একটু সময় ধরে যদি কষানো যায় তাহলে সেই তরকারির স্বাদটা অন্যরকম হবে, এটা পারফেক্ট কথা। তারপর আমি স্বাদ মতো নুন, হলুদ এগুলো দিলাম, দিয়ে কিছুক্ষণ কষালাম। যেহেতু ডিমের কোরমা বানানোর প্ল্যানটা আগে থেকে করা হয়নি, তাই কোরমা বানানোর কোনো মশলাই বাড়িতে ছিল না, তো ডিমের ঝোল বানানোর কোনো মশলা ছিল না। তো আমি দেখছি মশলার কৌটোতে গরম মশলা আর মিট মশলা আছে, তো আমি ভাবলাম যে এটা দিয়ে আজকে তরকারিটা রান্না করা যাক। আমি রান্নাঘর ঢুকলেই এটা হয়ে থাকে সবসময়, সব মশলা তো থাকে না, তো মিট মশলাটা আর চিকেন মশলা থাকে আর গরম মশলা তো থাকবেই, তো ওগুলো দিয়ে আমি বাকি রান্নাগুলো করে দিই। তো সেরকমভাবে আমি এই রান্নাটা করার চেষ্টা করলাম। তো মশলা কষিয়ে নিলাম ভালোভাবে, একটু জল দিয়ে ভালোভাবে কষালাম। তারপরে জল দেওয়ার পরে একটু ফুট দিলাম, যেহেতু স্বাদটা অন্যরকম আসবে এটা তো আমার জানা নেই কেমন আসবে। তো মাংস এমনি ডিমের ঝোল রান্নার মতো এরকমভাবেই তো করি, তাই এরকমভাবেই আমি ভিডিওতে এরকমভাবেই দেখেছিলাম। তারপর করে রাখা ডিমটা আমি সেই ঝোলের মধ্যে দিলাম, তো একটু টকবক করে ফুটতে দিলাম যাতে ঝোলটার সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো মিশে যাওয়ার পর দেখছি খুব সুন্দর হয়েছে, গাঢ় গাঢ় হয়েছে, যেমনটি ভিডিওতে দেখি দেখিয়েছিল। তো ধনে পাতা এখন তো পাওয়া যায় না, তো ভিডিওতে দেখছিলাম ধনে পাতা দিয়েছে, এখন ধনে পাতা সেরকমভাবে পাওয়া যায়নি এই গ্রামাঞ্চলে। তো যাই হোক, যেগুলো ছিল মোটামুটি সেগুলো দিয়েই করার চেষ্টা করলাম। আর ফাইনালি আমার তিনটা তরকারি করা হয়ে গেল, আলু, পেঁপে, ডাল আর ডিমের কোরমা, আর এদিকে কুঁদরি আলু কাঁঠাল বীজের তরকারি। তো আজকে আমি একটা রেসিপি শেয়ার করতে গিয়ে তিনটে রেসিপি শেয়ার করে দিলাম।